পুরো গ্রাউন্ড ব্রেকিং খবর নিয়ে সামনে এলো এবার মেটা, যে খবর শুনলে আপনিও লিটারালি খাবেন শক। হাজার হাজার কোটি ডলার দিয়ে এইটা কি বানালেন মার্ক জাকারবার্গ? ক্যালিফোর্নিয়াতে হয়ে যাওয়া মেটার অ্যানুয়াল ডেভেলপার কনফারেন্সে মার্ক জাকারবার্গ সবার সামনে নিয়ে এলো মেটার ফার্স্ট এভার এআর মানে অগমেন্টেড রিয়ালিটি গ্লাসেস। আর মেটার এই অত্যাধুনিক বিস্ময়কর চশমার নাম দেওয়া হয়েছে ওরিয়ন। এর আগে তো মেটার গ্লাসে কথা শোনা যেত, ভিডিও করা যেত, কিন্তু এইবার এই ওরিয়ন দিয়ে আপনি লিটারালি করতে পারবেন video chat.
As a hologram into your living room, as if they're right there with you.
শুধু তাই না, এই এআর গ্লাসের সাথে অ্যাড করা হয়েছে মেটা এআই, যে এআই এর সাথে আপনি লিটারালি কথা বলতে পারবেন। আর এই জন্য চাইলে আপনি আপনার গ্লাসের এআই এর ভয়েস চুজও করতে পারবেন। সাপোজ জন সিনার ভয়েসে মেটার এআই আপনার সাথে কথা বলবে যদি আপনি চান। অনেকেই ভাবতে পারেন ভিশন প্রোতেও তো এটা সম্ভব ছিল, কিন্তু ভাই ভিশন প্রো এর সেই বিশাল ডিভাইসের জায়গায় আপনি শুধু সিম্পল একটা চশমা চোখে দিয়ে সব কাজ করতে পারছেন। আর এর ফলে আপনি এই চশমা চোখে দিয়ে নির্বিঘ্নে রাস্তাঘাট, অফিস, আদালত যে কোনো জায়গায় যেতে পারবেন। এই গ্লাস চোখে দিয়ে আপনি ভিডিও গেম থেকে শুরু করে ওয়েব ব্রাউজিং সব কিছুই করতে পারবেন। সহজ কথা, আপনার ডেস্কটপ, কম্পিউটার, ল্যাপটপ কিংবা মোবাইল ফোনের যাবতীয় সব কাজই এখন সম্ভব এই মেটার এই এআর গ্লাস দিয়ে। এই গ্লাসের সাথে থাকবে একটা রিস্টব্যান্ড, যেটা হাতে দিলে আপনি চোখ আর হাতের ইশারায় চলবে ডেস্কটপের মাউসের কাজ। আর থাকবে কম্পিউট পাক নামে একটা ডিভাইস। এটা হলো মেটার গ্লাসের সিপিইউর মতো। এই চশমা যাতে চোখে থাকা অবস্থায় অতিরিক্ত গরম না হয়ে যায় এজন্য সব কিছুর প্রসেসিং ইউনিট এই কম্পিউট পাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর এই রিস্টব্যান্ড কাজ করবে সম্পূর্ণরূপে আপনার নিউরন মানে ব্রেন থেকে সিগন্যাল পেয়ে। ভিশন প্রো যারা চালিয়েছে তারা বুঝতে পারে হ্যান্ড আই কোঅর্ডিনেশন করে কিভাবে এই পুরো ব্যাপারটা কাজ করবে। ও ভালো কথা, এই এআর গ্লাসে যে গ্লাস ব্যবহার করা হয়েছে এটা কিন্তু নর্মাল গ্লাস না, এটা বানানো হয়েছে সিলিকন কার্বাইড দিয়ে। এই চশমার ভিউ ফিল্ড পুরো সেভেন্টি ডিগ্রি, যেটা এখনও নর্মাল চশমা থেকে বেশি। মেটার এই এআর গ্লাসে লাগানো আছে টোটাল ষাটটা ক্যামেরা আর সেন্সর। সাপোজ আপনি এই গ্লাসটা পরে আছেন, আপনার পেয়েছে বেজায় খিদা, আপনি ফ্রিজ খুলে কিংবা বাসায় দেখলেন তেমন কিছুই নেই, খাওয়ার মতো যাই সামনে আছে সব সামনে রেখে শুধু আপনার এআর গ্লাসকে জিজ্ঞেস করবেন সামনে যা যা আছে তা দিয়ে কি বানিয়ে খাওয়া যায়। সাথে সাথে মেটা এআই আপনাকে রেসিপি দিয়ে ভরিয়ে ফেলবে। আপনি বিপদে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা খাবেন। মেটা বেশ কয়েক বছর ধরে এসব ওয়্যারেবল ডিভাইসের পেছনে কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে। যেমন এই মেটার গ্লাসের পেছনে মার্ক জাকারবার্গের খরচ হয়েছে প্রায় তিন হাজার সাতশো কোটি টাকা থেকে চার হাজার কোটি টাকা। আর এই ভিআর গ্লাসও যা দেখলেন সবই কিন্তু প্রোটোটাইপ, মানে কাজ এখনও শেষ হয়নি। মেটার প্ল্যান আছে দুই হাজার সাতাশ সালের মধ্যে মেটার এই এআর গ্লাস রিলিজ করা হবে।
আর এই মুহূর্তে প্রতিটা গ্লাস বানাতে খরচ হচ্ছে হাজার হাজার ডলার, যেটা সাধারণ ক্রয় ক্ষমতার অনেক বাইরে। তাই এই মুহূর্তে শুধুমাত্র সিলেক্টেড কিছু টেক ক্রিটিকদের এই গ্লাস ইউজ করতে দেওয়া হয়েছে। আশা করা যায় দুই হাজার সাতাশ সালের মধ্যে এর কস্ট আরও কমে আসবে, তখন সাধারণ মানুষও ইউজ করতে পারবে। যাই হোক, তো মেটার এই গ্লাস দেখে আপনার কি মনে হয়, সুযোগ পেলে আপনি কিনবেন নাকি?